চলো বন্ধুরা, আজকে দেখাবো আমাদের বাগান, মানে পেঁপে, তারপর চিচিঙ্গে, তারপরে তরমুজ, সুপারি গাছ, আরও অনেক কিছু আছে, ব্লকে দেখাবো। চলো বন্ধুরা। ও আমার বাবা চিচিঙ্গে বাগান করেছে, চিচিঙ্গে দেখছো কত লম্বা লম্বা চিচিঙ্গে হয়েছে, এই দেখো। আর এই যে ইটগুলো কেন বেঁধে দিয়েছে জানো? কারণ যাতে চিচিঙ্গে, এই যে চিচিঙ্গেটা লম্বা লম্বা হয়েছে না, এর মতো যাতে লম্বা লম্বা হয়। আর যদি এর নিচে লেজের মধ্যে, কোথায় গেল, এই যে লেজের মধ্যে যদি ইট না বেঁধে দেয় না, এগুলো কেমন বেঁকে চড়ে এরকম এরকম হয়ে যাবে। সেই জন্য এখানে কতগুলো গাছ দেখছো, অনেকগুলো, চারটে পাঁচটা গাছ হয়েছে, একটা দুটো চারটে গাছ। কত সুন্দর চিচিঙ্গে গাছ হয়েছে। এই দেখো একটা পুঁই শাক গাছ, এখানে আর একটা পুঁই শাক গাছ হয়েছিল, আমি কেটে তাকে রান্না করে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে তরমুজ গাছ, দুঃখের বিষয় তরমুজ গাছটা তরমুজই হচ্ছে না, তরমুজ গাছ কিন্তু তরমুজ হচ্ছে না। এখানে আরও আছে, এই দেখো আরও পুঁই শাক গাছ আছে এখানে, কত ছোট ছোট হয়েছে, আমি রান্নাও করেছি। আর এই গাছটা কি গাছ বলো তো, কেউ বলতে পারবে? এটা হচ্ছে রক্ত জবা গাছ, রক্ত জবা। এই একটা দেখো গাইস, কত বড় একটা চিচিঙ্গে হয়েছে। ওই যে দেখো, আমি ভিডিও করছি, আমার সামনে প্রজাপতিগুলো চলে আসছে, এরা ওদেরও ইচ্ছা হচ্ছে ভিডিওতে আসার। আর এখানে দেখো কত কলা গাছ, এই কলা গাছগুলো সব আমাদের, সব আমাদের। এখানে একটা কলা হয়েছে, দেখবে তাই একটা অনেক বড় একটা কলা হয়েছে। এই যে, এই বাবা কলাটা কেমন টেরা ব্যাকা টেরা ব্যাকা হয়ে গেছে। ওইদিকে আর একটা কলা গাছ হয়েছে। আর এই যে কলা গাছটাকে বেঁধে রেখেছে, কারণ হয়তো পুকুর পাড়ে পড়েই যাবে, আর বেশি দিন থাকবেও না হয়তো। আর আমাদের এটা আম গাছ, কিন্তু আম হয় না। এদিকে আরও অনেক কিছু আছে, কিন্তু আমি স্নান করেছি আর ওইদিকে যাব না। বাবা কোথায় জোঁক টোক আছে তারও ঠিক ঠিকানা নেই। সবই ঠিক আছে, কিন্তু আমি জোঁকের দিকে ভীষণ ভয় পাই। বাবা যারা গ্রামের দিকে থাকো তারা খুব ভালো করেই জানবে জোঁক জিনিসটা কি। তাই আমি জোঁকের রাজ্যে যেতে চাই না। জোঁক আছে কি আমি জানি না, তাও আমি যেতেও চাই না। দেখো আমাদের এখানে ছোট ছোট তরমুজ হচ্ছিল, তরমুজ হতে হতে এই যে ফুল হয়েছে, দেখো, দেখছো ফুল হয়েছে, কিন্তু তরমুজই হচ্ছে না। একটা ছোট্ট তরমুজ হয়ে গেল, সেটা নাকি খারাপ হয়ে গেছে বাবা বলছিল, আমি তো দেখি নাই, আমি শুধু গাছটাকে দেখছি। আর এখানে অনেক বড় পুঁইশাক হয়েছিল, আমি কেটে রান্না করে দিয়েছি, লাউ পুঁইশাক চিংড়ি দিয়ে রান্না করে দিয়েছি, দিয়ে খেয়ে নিয়েছি। ওইদিকে আর একটা, ওইদিকে কী গাছ আছে, এই দেখো ঘাস ফুল গাছ, দেখছো কি সুন্দর ঘাস ফুল গাছ হয়েছে না?
কি সুন্দর। এখানে অনেক রকম ঘাস ফুল গাছ আছে। এই ঘাস ফুল গাছটা হচ্ছে আমি আমার একটা দাদার বাড়ি থেকে নিয়ে এসেছি। মানে ওনার ছাদ থেকে পড়ে টবটা ভেঙে গেছে, ওনাদের তো বাড়িতে রাখার জায়গা নেই, সেই কারণে আমি নিয়ে আমার বাড়িতে চলে এসেছি। আর এগুলো হচ্ছে ওল গাছ, এই যে ছোটো ছোটো কলা গাছ। এইটা কি গাছ কে জানে। এখানে একটা পেঁপে গাছ হয়ে গেছে। আর ওইগুলো হচ্ছে লাউ গাছ, হচ্ছে লাউ। আর এই দেখো কতগুলো ওল গাছ হচ্ছে আমাদের, একটা দুটো তিনটে চারটে, টোটাল চারটে ওল গাছ হচ্ছে, ওল গাছ ওল। ওখানটা পেয়ারা গাছও হয়েছে। এই পেয়ারা গাছগুলো আমি নিয়ে এসেছিলাম আমাদের কোচিং থেকে। এই আম গাছটাও তাই নিয়ে এসেছিলাম আমাদের কোচিং থেকে। এখানে সুপারি গাছ বসিয়েছে, এখানে ডাব গাছ, ওখানেও ডাব গাছ, এখানেও ডাব গাছ ছিল। এই যে বালি, এই যে আমাদের ঘর করার জন্য বালি সিমেন্ট ছিল না, বালি সিমেন্ট না, বালি ঢেলেছিল, আর এখানে খড়টাও ঢেলেছিল, যে কারণে এখানেও ছিল, সেটা হচ্ছে ইয়ে করে দিয়েছে, মারা গেছে। আর এই যে এইটা কী গাছ বলো তো বন্ধুরা, এইটা হচ্ছে কী গাছ আমি জানি না, দুঃখিত, আমার নিজেরই মনে নেই ওটা কী গাছ, কিন্তু ওটা লোকে খায়, আমরা জীবনেও খাই নাই, জীবনেও খাই না। আমরা কচু খেয়েছি, কিন্তু আমরা ওই সব গাছ টাছ খাই না। আর এই দেখো কড়াই গাছ, এই কড়াই গাছ থেকে না তরকা খাও না, তরকার ডাল হয়, তরকার ডাল। আর এখানে আমাদের একটা কত বড় পেঁপে গাছ আছে, এই একটা পেঁপে গাছ আছে দেখবে। আর এখানে একটা অনেক বড় পেঁপে গাছ হয়েছে, পড়ে গেছে, এখনও কত পেঁপে হয়ে আছে। এখানে ছিল গাছটা, পুরো গাছ। আর একটা এই যে এটাতে অনেক পেঁপে হয়েছে, এটাতে পেঁপে হয়নি, হবে, কিন্তু পেঁপে পাকা ছিল, এখন নেই। আমাদের কাছে কাঁঠাল হয়েছে, কাঁঠালটা কোথায় গেল? ও মাই গড, ওই যে ভেতরে একটা কাঁঠাল আছে, দেখা যাচ্ছে না, যাই হোক দেখা যাচ্ছে না, কি করে যাবে, হুমটুর হয়ে গেল। ও মাই গড। আর আমি এখানে করছি ম্যাগি, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, আমি এখন ম্যাগি খাই, বাকি ব্লগ আবার দেবো। টাটা, বাই বাই। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বাই।